Guys, welcome to back my new blog. অনেকদিন পরে আজকে আমরা একটু শর্ট ড্রাইভে ব্লগ করবো আর কি। তো আমরা একটু যাবো গাজল সাইডে আড্ডা মারতে, চা খেতে। কি স্টেশনে কোথায় যাবো বলো তুমি? গাজল যাবা? হ্যাঁ, তো আমার একটা ছোট্ট ফ্যান রাস্তার মধ্যে যাচ্ছিল বাইক নিয়ে, বাইক স্ট্যান্ড একটা হুইলি দেখে দাও,
এমপি, এটা আমাদের এমপি।
তোমার একটা হুইলি দেখে দাও, হুইলি পাচ্ছ না তুমি? যাবো গাজল সাইডে, চা ফা খাবো, একটু এনজয় করবো, ভিডিও ফিডিও বানাবো। তো তোমাদের একটু শর্টে শর্টে দেখাবো, ব্লগ ছাড়তে পারছি না কারণ কোনো জায়গায় ট্রাভেল করতে পারছি না। ট্রাভেল করতে গেলে একটু মোটা অঙ্কের প্রয়োজন, তার জন্য তো যাবো নেক্সটে, অবশ্যই যাবো, খুব শীঘ্রই তাড়াতাড়ি যাবো। তো চলো আজকে আমরা গাজল বাইকটা দেখাই। তো গাইজ আমরা পেট্রোল পাম্পে ঢুকে পড়লাম, আর এই পেট্রোল পাম্পে অনেক ভিড়, তো এখানে তেল আর ভরছি না, বেরিয়ে যাবো সামনের পেট্রোল পাম্প। তো বন্ধুরা আমি তেলটা ভরিয়ে নিলাম। আমার বাইকের রেঞ্জ এখন দেখাচ্ছে ওয়ান এইটটি টু কিলোমিটার। আমি এখন একশো বিরাশি কিলোমিটার চালাতে পারবো, মাত্র পাঁচশো টাকার তেল ভরলাম। আর আমরা এখন সোজা চলে যাবো গাজল টোল। টোল পার করে একটা চায়ের দোকান আছে, খুব সুন্দর চা বানায়, সেখানে চা খাবো। আমরা গাজল টোল পার করে আমরা চা খাবো আর কি। আপনি যেভাবে গাড়ি ও যেভাবে হঠাৎ করে ঢুকে পড়লো, আমার তো মাথা মানে খারাপ। এই দেখছে যে আমরা স্পিডের মধ্যে আসছি, তবুও ফট করে দৌড়ে ঢুকে যাচ্ছে, বাইরে শুধু দেখতে হয়। এই সাঙ্গীত ছেলে তো কিছু দেখছে না নাকি, হট করে ঢুকে যাচ্ছে না। বন্ধুরা আমরা এখন চলে আসলাম পান্ডুয়া। এখানে পান্ডুয়া মসজিদ আছে, পান্ডুয়া শরীফ। আর এখানে কিছুটা মসজিদ আছে যেটা মানে অনেক পুরনো।
তো গাইস ফাইনালি আমি চলে আসলাম আদিনা মসজিদ। এই মসজিদ অনেক পুরানো, এখানে যে মসজিদগুলো আছে অনেক পুরানো, বহু পুরানো। এখান থেকে বাম সাইড দিয়ে গেলেই দশ মিটারের কাছেই এই মসজিদটা রয়েছে। বহু প্রাচীন কালের মসজিদ। আর এই মসজিদগুলো নির্মাণ করেছে সে আগের যুগের একশো বছর, দেড়শো বছর, দুইশো বছর, পাঁচশো বছর আগে ওই রাজারা তৈরি করেছে মসজিদগুলো। সেই মসজিদগুলো এখন দেখার জন্য দূর দূর থেকে পর্যটক, দূর দূর থেকে সব ছেলে মেয়ে সব ফ্যামিলি নিয়ে আসে দূর দূর থেকে এই মসজিদের সৌন্দর্য উপভোগ করতে। তো আমরা ভাবছিলাম ঢুকবো, কিন্তু সময় শেষ, চারটা পর্যন্ত, পাঁচটা পর্যন্ত মনে হয় সময় আছে লাস্ট ঢোকার এন্ট্রি। তার জন্য আমরা আর গেলাম না, আমরা সোজাই চলে যাবো একেবারে সেই চায়ের দোকানে, যেখানে উল্টো সাইড দিয়ে টোটো চলছে। এই টোটোগুলো চলানো নিচের উপরে টোটো তো উঠানোই বারণ হচ্ছে, কিন্তু টোটোগুলো চালাচ্ছে একেবারে রং সাইড দিয়ে। এটা হচ্ছে আলমপুর বাজার হাট। এই হাটে আমাদের মালদার প্রচন্ড আম পাওয়া যায়। মালদার আম আলমপুর হাটে বেশি আমদানি রপ্তানি করা হয়। আলমপুর হাট থেকে বিভিন্ন জায়গায় যায় এই মালদার আম, এই আলমপুর হাট থেকে বিশেষ করে বহুদূর বহুদূর যায়। আর এই হাটটা অনেক পুরানো আর অনেক বড়, এনএচের পাশেই রয়েছে। আমাদের যারা মালদাবাসী তারা তো অবশ্যই চিনবে আলমপুর হাট, আট মাইল হাট। আমাদের মালদায় গাজল ঢোকার আগে যে কিছু আমের দোকান রয়েছে, এইভাবে তিরপাল টাঙিয়ে যে আমগুলো বিক্রি করে, গাছ থেকে পেড়ে একেবারে টাটকা টাটকা আম বিক্রি করে। বাবুটা আম বিক্রি করছে, তো সবাই এখানে টাটকা টাটকা আম বিক্রি করছে, দেখছো। তো এই গাজল ঢোকার আগে বাম সাইডে মালদার আম যদি নিতে চাও, এনএচের উপরে আম পাওয়া যাবে। দেখো এখানে একটা স্টল রয়েছে, তো আম অনেক পাওয়া যাবে রাস্তার ধারে ধারে। আর মালদা থেকে যদি কেউ কলকাতা সাইড যায় তো তাহলে আমাদের সুলতানি মোড় পার করেই যে কালিয়াচক ঢোকা, সুজাপুর ঢোকার আগেই বাম হাতে প্রচুর আমের দোকান পাওয়া যায়। এরকম ভাবেই সাজানো থাকে রোড সাইডে, পুরো রাত খোলা থাকে ওই আমের দোকানগুলো।
তো আমরা ফাইনালি আসলাম কোথায়? এ হলো আমাদের গাজল টোল, গাজল টোল প্লাজা। এই টোলকে ক্রস করে আমরা যাব। আর তারই ওই পারে রয়েছে খুব সুন্দর একটা চায়ের দোকান, মানে চা খুব ভালো বানায়। আমি প্রায় আসি ওখানে চা খেতে। তো আজকে ব্লগটা দিয়েই দিই যে আমরা কোন দোকানটায় চা খাই। আমরা শুধু এক কাপ চা খাওয়ার জন্য আসলাম, প্রায় কুড়ি কিলোমিটার বাইক চালিয়ে। আমাদের মালদা নারায়ণপুর থেকে প্রায় কুড়ি কিলোমিটার আমাদের দূরত্ব আর কি। সেখান থেকে চলে আসছি শুধু চা খাওয়ার জন্য, যে ভালো চা কোথায় পাওয়া যায়। তো আমাদের মালদার মধ্যে বেশ কয়েকটা দোকান রয়েছে ভালো চায়ের। তো একদিন একটা ব্লগ হবে যে আমরা শুধু চাই খাবো, সব থেকে বেস্ট চা কোনটা সেটাও বলে দেবো। চা কিন্তু এই দোকানটা তো খুব সুন্দর চা বানায়, এই দোকানটাতে, কিন্তু আজকে আমি এখানে খাবো না। যে দোকানটাতে আজকে চা খাবো সেই দোকানটা হচ্ছে এখানে রয়েছে গাজল ফ্লাইওভারে উঠতেই নিচে বাম হাতে এভাবে সাজানো গোছানো একটা দোকান। তো
চা খাবি তো?
তো এই বাটার ব্রেডটা আমরা খেলাম, খুব সুন্দর। এরপর আমরা এখানে চা খাবো। জেসারুক ভাইয়ের খাওয়া হয়ে গেছে। কেমন লাগলো এটা?
দারুণ।
দারুণ না? আমরা দুই প্লেট নিলাম, ভুলে গেছিলাম ভিডিও করতে, পরে থেকে করছি, এই অর্ধেকটা বেঁচে আছে।
আমি তো খেয়ে শেষ করে দিই।
জেসারুক ভাই পুরো পুরো শেষ।
শেষ।
তো খুব সুন্দর লাগলো খেতে। আর এরপরে আমরা চাটা খাওয়াবো, খাবো আর কি, আর দেখাবো তোমাদেরকে। এই দোকানটা এসে চা খেতে পারো। আমরা চা এখনো হাতে পাইনি, তার আগে বৃষ্টি শুরু, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। তো আমরা ভিতরে। তো গাইস আমরা এই চাটার জন্য আসলাম কুড়ি কিলোমিটার রাইড করে, বেশ ভালো। তো চাটা খাই একটু, দারুণ চা এখানে হয় আর কি এই দোকানটায়, খুব সুন্দর লাগে আমাকে খেতে। তোমরা আসো ইচ্ছা করলে এই চায়ের চুস্কিটা লাগাতে পারো এখানে। এখানে প্রচন্ড হারে বৃষ্টি হলো একেবারে, আর আমাদের বাইকটা পুরোটা ভিজে আছে এখন। তো গাইস যদি ভিডিওটা ভালো লাগে লাইক এন্ড কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও আর ফলো করো, আর বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করবে। আমরা নতুন নতুন ব্লগগুলো দিব, ছোট ছোট মালদার, আর বাইরে যেগুলো যাবো সেগুলো তো থাকবেই। তো চলো দেখা হবে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.